মাহফিল ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাবানা, ইমানদার গণ জুলুস করহনা। বাজানো আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করহনা। বলেন ঈদ মিলাদুন নবীর মাহফিল ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাবানা, ইমানদার গণ জুলুস করহনা। জোর সরগ মারহাবা। আমরা তো এরা ইসলাম পাইছি, মার খাইতে হয় নাই, যুদ্ধ করতে হয় নাই, জিহাদ করতে হয় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবারা রে, আমি নবী যখন নামাজের সেজদায় যাই, ইহুদি নাসারারা আসিয়া আমার পিঠের মধ্যে উটের নাড়ি বুড়ি উঠাইয়া দেয়, এই জন্য তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। কথা বলেন। আল্লাহর হাবিব ফরমান, আমরা ইহুদি ধর্ম চাই না, বৌদ্ধ ধর্ম চাই না, আমরা সনাতন ধর্ম চাই না, আল্লাহর দিন কায়েম করব। মাফি সামাওয়াত ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক আল্লাহ, আল্লাহর জমিনের মধ্যে দিন ইসলাম কায়েম হবে। তোমাদের কাছে যার কাছে যা অস্ত্র আছে, অস্ত্র শস্ত্রগুলা নিয়া যুদ্ধের মধ্যে হাজির হবে। এবার সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধটার ডিক্লারেশন কবে? কয়, আগামীকালকে এন্দার দোহা দশটার সময় পাহাড়ের উপরে আমরা যাইয়া হাজিরা দিব, তাবু করবো, সেখানে যুদ্ধের ডঙ্কা বাজবে, যার কাছে যা আছে তা নিয়ে তোমরা শরীক হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কথা শুনিয়া আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা পরের দিন এন্দার দোহা দশটার সময় কাতারবদ্ধ হইয়া চতুর্দিকে যাইয়া দাঁড়াইয়া আমার নবীজিকে স্বাগতম জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমি হাজির আছি, নবী গো আমি হাজির আছি। আমার নবীজি ডাক দিয়ে কয়, আবু বকর আপনি সামনে যান, উমর আপনি পিছনে যান, আবু ইরে ওসমানকে বলেন ডাইনে যান, আলীকে বলেন আপনি বামে যান। এইভাবে বলতে বলতে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা চারজনকে চারিদিকে পাঠাইয়া দিলেন। আল্লাহর হাবিব নিজে যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিতেছেন। এই দুনিয়ার মধ্যে যত যুদ্ধ হইছে আমার নবীজি প্রতিনিধি হইয়া সাতাশটা যুদ্ধের মধ্যে প্রতিনিধিত্ব করেছে।
আল্লাহর হাবিব যুদ্ধের ডঙ্কা বাজার জন্য হুকুম দিলেন, যুদ্ধের ডঙ্কা বেজে গেল, যুদ্ধের ডঙ্কা বেজে গেল। সাহাবারা মৌমাছির মতো চতুর্দিকে ছড়াইয়া গেলেন। বাবারে তৎকালীন কাফের ছিল, ওই কাফেরদের মধ্যে একজন বিশেষজ্ঞ, নাম হইল একমাত্র ওয়াসি। ওই ওয়াসি অত্যন্ত বুদ্ধিজীবী, ব্রেইন সূক্ষ্ম। এই জালেম ওয়াসি বাবারে বল্লমের মাথার মধ্যে বিষ মাখলেন। বিষ মাখিয়া এমন জোরে আমার নবীজির দিকে লক্ষ্য করে বল্লমটা মারলেন, বল্লমটা সরাসরি দয়াল নবীর কপাল মোবারকে ঢুকে গেছে। বলেন আল্লাহু আকবার। বল্লমের আঘাতে দয়াল নবীজি ঘুরতে ঘুরতে বাইরে গড়াইতে গড়াইতে পাহাড়ের কুচির মধ্যে পড়ে গেল। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়ে কয়, সাহাবারা রে, কে কোথায় আছো রে? আমার দয়ালের কপাল মোবারকের মধ্যে বল্লম ঢুকে গেছে। আজকে রে যুদ্ধের জানি কি হয় জানি না, নবীর মোহাব্বতে তোমরা জীবন দিয়া চেষ্টা করো, আজকে আল্লাহ মুসলমানের কবুল করিবে। সুবহান। সাহাবায়ে কেরাম শুননা, চতুর্দিকে দেখতেছে নবী নাই, নবী নাই, নবীজিরে দেখে না, নবীজিরে দেখে না। হঠাৎ করে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে আমার নবীজি পাহাড়ের কুচির মধ্যে পড়ে গেছে। দৌড়াইয়া যাইয়া নবীজিরে দৌড়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদেরকে এতিম কইরা দুনিয়া ছাড়াইয়া যাইয়েন না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করতে হবে? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবা কাব, ও কাব, আজকে তোমার নবীর বল্লম রে ঢুকে গেছে মাথা মোবারকের কপালের মধ্যে, যেমনে পারো চেষ্টা করো বল্লম টানে খুলতে পারো। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর নূরানি জবান মোবারকে শুনেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কেউই মুমিন হইতে পারে, ভালোবাসেন মুমিন হইয়া যাবেন, মুমিনের জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। যেই ওয়াসি নবীজির আহাহা মাথা মোবারকের মধ্যে বল্লম মারছে, নাউজুবিল্লাহ কর, সেই ওয়াসি শেষ কালে নবীজির কাছে বার্তা পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হতে চাই, মেহেরবানি হবিনি। আল্লাহর নবী মাতে না, কারণ আল্লাহর নবী কোনো কথা কয় না। আল্লাহ দলিল দেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি নিজের মন গড়া কোনো কথা বলে না, যেই পর্যন্ত আল্লাহর তরফ থেকে ওহী নাজিল না হয়। আল্লাহ জিব্রাইলকে পাঠাইছে, জিব্রাইল যাও আমার বন্ধুরে কও, ইরে ওয়াসি যেহেতু মুসলমান হইতে চায়, তারে মুসলমান যাতে বানাইয়া দেয়।
নবীজির হাত মোবারকের মধ্যে ধরে মুসলমান হবে। এবার দ্বিতীয়বার বার্তা পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মুসলমান হওয়ার পরে আমি যে আপনার মাথার মোবারকের মধ্যে বল্লম মারছি, আমি যে আপনার চাচা আহা আমির হামজারে উহুদের ময়দানে শহীদ করছে, জিহ্বাটা কাইটা দিছে, ঠোঁট কেটে দিছে, চোখগুলারে বাহির করে দিছে ওয়াসি। নবী গো, নবী গো, নবী গো, আমারে আপনি আল্লাহ মাপ দিবনি। আল্লাহর নবী নীরব রইলেন। আল্লাহ ওহি ওহি পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল তুমি যাও, বন্ধুরে কইয়া দাও, সালাম দাও, আর কইয়া দাও, ওয়াসি যদি তওবা করে, নেক আমল করে, আমি তারে কবুল করিব। সুবহানাল্লাহ। অতিশয় দয়াবান, মেহেরবান, কথা কয় না। তুমি তো মালিকুল কাদির, মাওলারে বানাও কত বাদশারে ফকির, তোমার লীলা কুদরতের অফার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা।
মাফ করো আমার।
আমরার গুনাহ আছে নিও?
আছে।
কারার কারার গুনাহ নাই হাত উঠে দেখেন স্যার, আপনি কোন মারফুত কোন মায় আপনার ফেটে লইছে, যা আছে টাকা পয়সা নগদ সব দিয়ে লাই মারালা যায় করে। তাহলে বুঝে গেল আমরা সবাই গুনাহগার। গুনাহ মাফ হোক আমরা চাই কি চাই না? তাহলে একটু মোহাব্বত এখন, ওরে গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ
খাতা মাফ করো
মার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ
খাতা মাফ করো আমার।
বেহশতে খাওয়া আদম নিষেধ করছো খাইতে গন্ধম, খাইয়া তারা হইল বেকার। আর গঙ্গমের কইরা বাহানা আদম হাওয়া এই দুইজনা পাঠাই দিলে দুনিয়ার মাজার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ
খাতা মাফ করো আমার।
মুসারে কুহে তরে নাও তোমার কুদরতের জোরে, রূপ দেখিতে গেলেন পয়গাম্বর। সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহর পয়গাম্বর, আল্লাহর একদিন কম চল্লিশ বছর পর্যন্ত মুসা নবী আল্লাহর সঙ্গে তুর পর্বতে গুপ্তগু করলেন।
পয়গাম্বর।
আসা যাওয়াতে মানুষে দেখে মুসা নবী খেজুর গাছের এদিকে ছাইয়া ছাইয়া কথা কয়। আপনার বরুড়া রাস্তার মধ্যে যদি একটা লোক প্রত্যেক দিন গাছের আগার দিকে ছাইয়া ছাইয়া কথা কয়, আপনারা যাইয়া দেখবেন এই লোকটা কোনো লোক খেজুর গাছের মাথার মধ্যে আসেনি, কথা কয় না। যদি কারো ঘরে না দেখা যায় আপনি কবেন লোকটারে বোধহয় বুতে পাইছে, নতুবা লোকটার ব্রেন আউট পাগল।
কথা কন, যেহেতু কেউ নাই, কার সাথে কথা কয়? জগতের মানুষকে মুসা নবীর কোনো বুতে ধরছিনি, এবারে কার লগে কথা কয়? কোনো মানুষেরও তো দেখি না। মুসারে কুহে তরে নাও তোমার কুদরতের জোরে, রূপ দেখিতে গেলেন পয়গাম্বর। সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ তোমার কারণে জগতে আরে কলঙ্ক দেয়, আমারে বুতে ভাইসে কয়, আমারে পাগল কয়, আল্লাহ তুমি আমারে দেখা দাও। রব্বি আরনি, আল্লাহ কলাম তারানি, তুমি আমাকে দেখতা না। এবার মুসা নবী চক্ষু মুবারকের পানি বের করে খেজুর গাছটে জড়াইয়া ডাক দিয়া কয়, ওই আমি যতই দোষী তোমারে লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমারে লাগিয়া, তোমার কি লাগে না মায়া, তোমার কি লাগে না মায়া, আমার দুঃখ দেখিয়া, যতই দোষী তোমারে লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমারে লাগিয়া, তুমি কি জানো না রে দয়াল আমার কি সুখে যায় দিন, দিনে দিনে সোনা রঙ্গ হইতেছে মলিন গো, হইতেছে মলিন। ওরে তুমি যদি বাসরে বিন প্রাণ জুড়াইতাম কই যাইয়া, যতই দোষী তোমারে লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমারে লাগিয়া, বলুক বলুক লোকে মন্দ তাতে ক্ষতি নাই, জালালি বাবিয়া বলে যদি তোমার দেখা পাই গো, তোমার দেখা পাই। ওরে না পাইলে মইরা যাইব, না পাইলে মইরা যাইব, কি ফল হবে বাসিয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমার লাগিয়া। জোর সোর মারহাবা। মুসা নবীর চোখের পানি দেখা আল্লাহ সহ্য করে না। আল্লাহ তো কোরআন শরীফ আয়াত তালাওয়াত করেছে, নাজিল করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বান্দারে, ও দুনিয়াবাসী, পাহাড় কইরা পাহাড় পরিমাণ গুনাহ কইরাও আমি খোদার রহমত থেকে নৈরাশ হইও না। সুবহানাল্লাহ।